নমস্কার বন্ধুরা, mitas foodzone আরও একটা দুর্দান্ত লোভনীয় recipe নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। ইলিশ মাছের লেজ ভর্তা নামটা শুনলেই কেমন যেন জিভে জল চলে আসে, তাই না? বানাতে কিন্তু একদমই সময় কম লাগে, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এই বর্ষাকালে ইলিশের এই রেসিপিটা পাতে পড়লে কিন্তু এক থালা ভাত এমনিই খেয়ে নেবে, আর অন্য কিছুর কিন্তু প্রয়োজন হবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটা। তার জন্য আমি এখানে একটা প্লেটে তিনটে ইলিশ মাছের লেজা নিয়েছিলাম। আমি এখানে তিনটে মাছের লেজা দিয়ে করছি, তোমরা চাইলে দুটো দিয়েও করতে পারো। তো মাছগুলোকে এবার প্রথমে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দিচ্ছি এখানে সামান্য পরিমাণে নুন আর সামান্য হলুদ গুঁড়ো। নুনের পরিমাণটা প্রথমে কিন্তু বেশি দেবে না, তা না হলে কিন্তু খেতে ভালো হবে না। অল্প নুন আর হলুদটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা লেজার সাথে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা ততক্ষণে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সমস্ত মাছের লেজাগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। তিনটে লেজার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছিলাম। এবার পেঁয়াজটাকে কেটে নিয়ে খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নেওয়ার পর এভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এতে করে কিন্তু খুব সহজে এগুলো ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি এখানে খুব একটা বেশি দেবো না, আবার কমও দেবো না। এই তেলের মধ্যে কিন্তু মাছটাকে ভাজবো আর বাকি তেলটা আমি মাখার সময় ব্যবহার করব। তো আমি এখানে বুঝে পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। তেলটাকে দিয়ে হাই হিটে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে এক এক করে মাছের লেজাগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। তিনটে মাছের লেজা দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর একটা সাইড হয়ে গেলে ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। আর এগুলো কিন্তু একটু কড়া করে ভাজলে অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতন এই রেসিপিটা খেতে ভীষণই পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মাওয়াঘাটে ইলিশের লেজ ভর্তা কিন্তু অত্যন্ত জনপ্রিয়, আর সেটা যদি বাড়িতে খুবই সহজে বানানো যায় খেতে কিন্তু হয় দুর্দান্ত, আর এর স্বাদ কিন্তু একবার খেলে মুখে লেগে থাকবে। তো আমি এখানে মাছগুলোকে এভাবে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। তারপরে মাছের লেজাগুলোকে এক এক করে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে যে কুচি নেওয়া পেঁয়াজটাকে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারো। তো আমি এখানে পেঁয়াজটাকে একটু হালকা তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো হয়। এইভাবে নেড়েচেড়ে একটু হালকা নরম করে ভেজে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। তারপরে ওই বাকি তেলের মধ্যে দিচ্ছি কয়েকটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো হবে, তবে ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে ব্যবহার করবে। তো কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে এবার এগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। 1 মিনিট সময় নিয়ে শুকনো লঙ্কাগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার সমস্ত কিছু ভেজে নেওয়ার পর একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছিলাম। এবার মাছগুলো যখন কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাবে তখন মাছের কাঁটাগুলোকে খুব সাবধানে বাছতে হবে। এই কাজটা কিন্তু করা একটু সময় সাপেক্ষ, তাই তোমরা কিন্তু হাতের সময় নিয়ে কাজটা করবে। এই কাজটা কিন্তু করা একটু সময় সাপেক্ষ, তবে খুব একটা বেশি কিন্তু কঠিন কাজ নয়, একটু সময় নিয়ে করতে হবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ মাছগুলোকে খুব সাবধানে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। ভালো কিছু খাওয়ার জন্য কিন্তু এইটুকু কষ্ট করা যেতেই পারে। তোমরা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু সময় নিয়ে সমস্ত মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর চেষ্টা করবে একটু সময় নিয়ে কাজটা করতে, তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম কাঁটা থাকবে না। তো এবার এর মধ্যে যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে নিয়েছিলাম, আর নিয়েছিলাম শুকনো লঙ্কা, আর তার মধ্যে সামান্য পরিমাণে বা স্বাদ মতো নুন দেব। নুন আর শুকনো লঙ্কাগুলোকে এবার খুব ভালো করে একসঙ্গে মেখে নিতে হবে। এতে করে কিন্তু শুকনো লঙ্কাগুলো মাখতে বেশি সুবিধা হয়। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু লঙ্কাগুলোকে ম্যাশ করতে হবে। তারপরে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে মাছগুলোকে আমরা কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেই কাটা ছাড়ানো মাছগুলোকে দিয়ে এবার একসঙ্গে সমস্ত কিছু মেখে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু নুনের পরিমাণটা অবশ্যই টেস্ট মতন ব্যবহার করবে। নুনটা যদি খুব একটা বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো আমি এখানে দেখতেই পাচ্ছ মাছের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে সবশেষে কড়াইয়ের মধ্যে যে সর্ষের তেলটা বেঁচে গেছিলো সেই সম্পূর্ণ সর্ষের তেলটা এর মধ্যে অ্যাড করতে হবে। আর তারপর দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে ধনেপাতাটাকে স্কিপ করতে পারো। এবার সমস্ত কিছু আরেকবার ফাইনালি খুব ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে ইলিশ মাছের লেজ ভর্তা। তো আমি এখানে একটু লেজের শেপ করে রেসিপিটা গার্নিশিং করেছিলাম, আর সব শেষে একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।